চলচ্চিত্র নিয়ে এশিয়ার বৃহত্তম আয়োজন বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। দিন কয়েক আগেই এবারের ২৯তম আসরের এশিয়ান ফিল্ম কম্পিটিশন বিভাগের মনোনীত সিনেমার তালিকা ঘোষণা করা হয়েছে। এবার জানা গেল বুসানের ইতিহাসে এই প্রথম কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মের সিনেমাকে উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে নির্বাচন করা হয়েছে। এশিয়ার আর কোন কোন কন্টেন্ট লড়বে এই বছর?
বিশ্বখ্যাত ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের কোরীয় Cinema আপরাইজিং দিয়ে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা উঠছে। বুসানের ইতিহাসে প্রথমবারের মতো কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মের সিনেমাকে উদ্বোধনী Cinema হিসেবে নির্বাচন করা হয়েছে। আগামী 2 অক্টোবর এশিয়ার সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসবের 29তম আসর শুরু হচ্ছে। আপরাইজিং দিয়ে প্রথমবার নেটফ্লিক্সের সঙ্গে কাজ করলেন অস্কারজয়ী দক্ষিণ কোরীয় নির্মাতা, প্রযোজক ও চিত্রনাট্যকার পার্ক চ্যান উক। এই সিনেমার প্রযোজক ও সহচিত্রনাট্যকার তিনি। জোসেন রাজবংশ নিয়ে সিনেমাটি নির্মাণ করছেন কিম সাং ম্যান। মূল দুই চরিত্রে অভিনয় করেছেন পার্ক জিউন মিন ও গাং ডং উন। বুসানে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে। কিছুদিন আগে উৎসবের Asian film competition section জিসোকো new currents বিভাগের মনোনীত সিনেমার তালিকা ঘোষণা করা হয়েছে। এবার জানা গেল বলিউড অভিনেত্রী আলিয়া ভাট প্রযোজিত ভারতের মালায়ালাম Cinema পোচা জায়গা পেয়েছে উৎসবে। 29তম আসরে এশিয়ান কন্টেন্ট বিভাগে সেরা সিনেমার মনোনয়ন পেয়েছে হাতিকে কেন্দ্র করে নির্মিত সিনেমাটি। পোচা ছাড়াও এবছর মনোনয়ন পেয়েছে আলোচিত Hindi series Heeramandi the Diamond Bazaar. Master maker Sanjay Leela Bhansali পরিচালিত প্রথম ওয়েব সিরিজটি এশিয়ান কন্টেন্টস অ্যাওয়ার্ড ও গ্লোবাল ওটিটি অ্যাওয়ার্ডস দুটি বিভাগে মনোনয়ন পেয়েছে। ভারত থেকে অ্যামাজন প্রাইম ভিডিওর ওয়েটিং কনও এসেছে মনোনয়ন তালিকায়। উৎসব কর্তৃপক্ষ জানিয়েছে, 10 দিনব্যাপী এই উৎসবে 63টি দেশের 279টি Cinema প্রদর্শিত হবে। 11 অক্টোবর সমাপনী Cinema হিসেবে প্রদর্শিত হবে সিঙ্গাপুরের নির্মাতা এরিক খোর Cinema স্পিরিট ওয়ার্ল্ড। আগামী 6 অক্টোবর জানা যাবে কার হাতে উঠবে সেরার পুরস্কার। Mario Sen, Showbiz Tonight.